উপস্থিত আমার শিক্ষকেরা, শিক্ষাকর্মী এবং বৃদ্ধদের আমার প্রণাম। আমার স্নেহের সহপাঠী এবং ভাই বোনদের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শিক্ষক এবং শিক্ষাকর্মী সম্বন্ধে দু একটি কথা উপস্থাপন করছি। শিক্ষকরা হলেন আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষক ছাড়া যোগ্য সমাজ, উজ্জ্বল জীবন কল্পনা। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা একজন মহান বিশ্ববিখ্যাত দার্শনিক, মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি প্রতি বছর শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। শিক্ষক হলেন যুব সমাজের মূল স্তম্ভ। একজন ছাত্রের চরিত্র গঠনে একজন শিক্ষকের ভূমিকা অপরিসীম। একজন সফল ছাত্রের পিছনে তার শিক্ষকের ভূমিকা যে কতটা গুরুত্বপূর্ণ তা বলা নয়। শিক্ষকরা যে আমাদের শুধু শিক্ষাদান করেন তা নয়, শিক্ষকরা হলেন আমাদের বন্ধু দার্শনিক, আমাদের পথপ্রদর্শক। তারা একজন শিক্ষার্থীকে লক্ষ্যে স্থির করে এবং তাদের আদর্শ মানুষ হয়ে তোলার শিক্ষা দেয়। তাই আজ একাবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তথা ভারতের দেখা স্বপ্নগুলো বাস্তবায়িত করতে আমাদের শিক্ষক তথা গুরুজনদের শ্রদ্ধা জানানো এবং একে অপরের সাহায্যে হাত বাড়িয়ে নব অঙ্গীকারের পথে এগিয়ে চলা। আজ আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতাটি একটি তার একটি উক্তির মাধ্যমে শেষ করছি। তার মতে একজন শিক্ষার সর্বোচ্চ ফল হওয়া উচিত একজন সৃজনশীল মানুষ, যিনি সকল বিপরীত পরিস্থিতি ও প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে দিয়ে যুদ্ধ করতে পারে। নমস্কার, আমার বক্তৃতা।